কাল আসছেন আকাশরানী মহিষাদলে। যত আসবে তত হারবে। তমলুকে 30,000 দিলে বাকি অঙ্ক আমি মেলাবো। অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে নির্বাচনী প্রচার সভায় তমলুকে মন্তব্য শুভেন্দুর। তমলুকের ডিমারিতে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে নির্বাচনী প্রচার সভায় এসে শুভেন্দু অধিকারী বলেন, 14 সালে আমার যে মার্জিন ছিল তার থেকে একটা বেশি ভোট প্রার্থীকে দিতে হবে। তমলুক যদি 30,000 দেয়, বাকি অঙ্ক আমি মেলাবো। বিজেপির বা অন্য লোকেরা এতদিন তৃণমূলকে চোর বলতো, এখন তো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ও শিলমোহর লাগিয়ে দিল মমতার পুরো ক্যাবিনেটটাই চোর। সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর মিলে গিয়েছে, এমনটাই আদালতে রিপোর্ট করেছে ইডি। এই নিয়ে শুভেন্দু বলেন, কাকুর কণ্ঠস্বর মিলে গেছে, মানে ভাইপোর প্রেশার বেড়ে গিয়েছে। প্রেশার মাপলে দেখবেন 180 পেরিয়ে গিয়েছে। ধর্মের কল বাতাসে নড়ে। যোগ্য এবং অযোগ্য কারা, এই রিপোর্ট দেওয়ার কথা ছিল স্কুল সার্ভিস কমিশনের। সম্পূর্ণ ঘটনার জন্য যদি কেউ দায়ী হয়, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে আকাশ রানী সম্বোধন করে বলেন, কালকে আসছে আকাশ রানী মহিষাদলে, যত আসবে তত হারবে। হেলিকপ্টারে চড়ে মিথ্যা ভাষণ দিতে আসছেন। পশ্চিমবঙ্গ দিবসের যথার্থতা নিয়েও প্রশ্ন তোলেন বিরোধী দলনেতা। তিনি বলেন, রাকেশ রোশন যেমন চাঁদে যায়নি, 1500 কেজি ওজনের যেমন বাচ্চা জন্মায় না, তেমনি পশ্চিমবঙ্গের দিবসের তারিখ বদলানো যাবে না।
কালকে আসছে আকাশরানী মহিষাদলে, যত আসবে তত হারবে। 2021 সালে 18ই জানুয়ারি নন্দীগ্রামের তেখালিতে এসেছে। তেখালিতে আসার পরে চারটা জেলা থেকে লোক নিয়ে এসছে। ওর পাশে যারা তৃণমূলের নেতা ছিল, বলছে, সব নন্দীগ্রামের ভোটার, আপনি এইখানে দাঁড়িয়ে পড়ুন। এমন টুপিটা খেয়েছে, দাঁড়িয়ে পড়েছে, আর ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। 1956 ভোটে হেরে মেদিনীপুর তার ভূমিপুত্রকে, তার বাড়ির ছেলেকে, তার ভাইকে, তার বন্ধুকে গ্রহণ করেছে। আর বহিরাগত মমতা ব্যানার্জিকে বলেছে টাটা বাই বাই। 14 সালে আমার যে মার্জিন ছিল 2,46,511, তাকে টপকে দেওয়া যাবে তো? একটা ভোট হলেও বেশি দিতে হবে, আমার থেকেও বেশি ভোটে যেন জেতেন। চুক্তি হলো, চুক্তি পাকা, একদম পাকা। তমলুক 30,000 দেন, বাকি অঙ্ক আমি মেলাবো। তমলুক 30,000 মার্জিন দেন, বাকি অঙ্কটা আমরা মেলাবো। উপবিষ্ট আছেন রাজ্যের সম্পাদক।